গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো এটা তো পরের দিন সকালবেলা, গতকাল নার্সিংহোম থেকে বাড়িতে এসেছে, এটা হলো পরের দিন সকালবেলা। তো আজকে হলো পঞ্চম দিন আর কি, মামামের পাঁচ দিন আজকে কমপ্লিট হয়েছে। আর আমার বড় মামা বড় মামি সবাই দেখতে চলে এসেছে। আর এসে দেখে মামাম এখন মা দুধ খাইয়ে দিচ্ছে আর কি ওকে। তো যাই হোক, তো ওই যে সকালবেলা তখন খাওয়া দিচ্ছে, এমনি কান্নাকাটি সেরকম একটা করে না, চুপচাপ যখন খিদে পায় তখন একটু কাঁদে, আর খাইয়ে দিলে আবার চুপচাপ হয়ে থাকে, ঠিক আছে। তো এই যে দেখো, এটা আমার বড় মামা বড় মামি, আগেও দেখেছো তোমরা। যাই হোক, তো সকালে দেখতে চলে এসছে ওনারা। আর এদিকে আরেকজন এসছে, সে হলো আমাদের রূপদাদা। রূপদাদা নাকি গতকাল সারা রাত ঘুমই হয়নি বুনুর চিন্তায়, ঠিক আছে, বুনুকে কখন দেখতে আসবে, ঠিক আছে। তো ওই যে রূপদাদাও চলে এসছে সকালবেলা, একদম এখন অনেকটাই সকালবেলা। তো রূপও চলে এসছে বুনুকে নেওয়ার জন্য, কোলে নেবে, ও দাঁড়িয়ে আছে বেচারা। আর বুনু খাওয়া কখন হবে, কখন ও একটু কোলে নেবে আর কি। তো যাই হোক, এই যে আমার মামাম খাচ্ছে টুকটুক টুকটুক করে। তো একদম ছোট্ট একটা বাটি আর ছোট্ট একটা চামচ, ওর মুখের সাথে একদম যেটা মানে যাবে, একদম বাচ্চাদের ছোটো চামচ পাওয়া যায়, সেই চামচ দিয়ে মা খাইয়ে দিচ্ছে। আর টুকটুক টুকটুক করে খাচ্ছে মাম্মাম, আর এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। তো যাই হোক, খাওয়া মোটামুটি হয়ে গেল। আর এদিকে দেখো হিসু করে একদম কাঁথাটাকে ভাসিয়ে দিয়েছে আর কি। সারাদিনই হিসু করতে থাকে আর কি, যেহেতু ওরা লিকুইড খাবার খায়, দুধ জাতীয় খাবার খায়, আর সারাদিনই একটু পরপরই হিসু করতে থাকে। কাঁথা প্রচুর, মানে এই দুদিনে প্রচুর কাঁথা বেরোচ্ছে আর কি। কাঁথা তো এখনও সেলাই করা হয়নি সেইভাবে, মানে ওই মাই কাপড়গুলোকে টুকরো টুকরো করে কেটে দিয়েছে আর কি। আর যেহেতু গরমকাল, সেরকম একটা কাঁথা পাথা লাগছেও না, হালকা পাতলা দিয়ে কিছু নিলেই হয়ে যাচ্ছে। যেহেতু বাচ্চাদের এমনি নিতে নেই, পাতলা যে কাপড়গুলো ছিল সেইগুলোই মা ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে, তো সেইগুলো দিয়ে এখন ওকে নেওয়া হচ্ছে আর কি। তো যাই হোক, এই যে আমাদের রূপদাদা, রূপদাদার কথা বললাম, ও তো কখন থেকে ওয়েট করছে বনুকে একটু কোলে নেবে, বনুর খাওয়ার অপেক্ষা করছে আর কি। তো যাই হোক, বোনের ফাইনালি খাওয়া হয়ে গেছে, এবার একটু কোলে নেবে আর কি, কতক্ষণে কতক্ষণে কোলে নেবে। তো যাই হোক, দেখো এই যে কোলে দিচ্ছে, তারপরে এবার সবাই বলছে না ও বসে নিক, তারপর ওকে দেবে। ফাইনালি রূপদাদা একটু নেওয়ার সুযোগ পেয়েছে আর কি, ঠিক আছে। তো নিতে গিয়েও তোমার ওকে সবাই বলছে যে ও বসে নিক, তারপরে ও কোলে দেবে আর কি। তো নিয়েই কোলে নিয়েই বলছে যে বনু খুব হালকা আর কি। আর তখন সেই টাইমে তো ওয়েট এমনি তো বাচ্চাদের একটু কম থাকে। আর মামাম হয়েছিল তোমার দু কিলো আড়াই কিলো হয়নি, দু কিলো চারশো পঞ্চাশ গ্রামের মতো হয়েছিল, পুরোপুরি আড়াই কিলো হয়নি আর কি। তো এই ছিল ইসে। আর ওর কাছে খুবই হালকা লাগছে বাচ্চারা, আর সবাই একটু দিতেও ভয় লাগছে, কিন্তু ও তো নেওয়ার জন্য কখন থেকে ওয়েট করে যাচ্ছে বেচারা, কখন একটুখানি বুনুকে কোলে নেবে, ঠিক আছে। তো সকালবেলাই চলে এসছে, ঘুম থেকে উঠেই চলে এসছে দিদা বাড়িতে বুনুকে কোলে নেওয়ার জন্য।
আর যেহেতু আর বড় মামা মামি যেহেতু এসছে, আর মামা মামি যেহেতু কিছু নিয়ে আসেনি, মামা মামি কিন্তু ওকে এসে হাজার টাকা দিয়েছে, বলেছে ও ওর দরকারি মতো কিছু কিনে দিতে আর কি, ঠিক আছে। তো এই যে ফাইনাল দেখো রূপদাদা একটু ভাগ্যে হলো বনুকে নেওয়ার জন্য, নেওয়ার নেওয়ার আর নিয়েই বলছে, বললাম ওই বলছে কি হালকা। আর এই নতুন জার্নি শুরু হয়ে গেল, নতুন মানে মেহমানের সাথে সাথে ঘরে অনেক নতুন নতুন জিনিসও চলে এসছে, বাচ্চাদের রিলেটেড আর কি জিনিস। আর এই প্রত্যেকটা মুমেন্ট না আমাদের ক্যামেরাবন্দি করা আছে আর কি। ওর পাপার খুবই শখ মানে ভিডিও করা, ফটো তোলা, এগুলো না খুব শখ। মানে আমরা এই চ্যানেল খুলবো, ভিডিও দেবো, ইউটিউবে দেবো, এই সমস্ত কিন্তু চিন্তাভাবনা, এই সমস্ত চিন্তাভাবনার আগে থেকেই আমাদের ভিডিও করার একটা শখ আর কি। দেখো যে প্রত্যেকটা মুমেন্ট, এগুলো কিন্তু সব আগের ভিডিও, কিন্তু তারপরে প্রত্যেকটা মুমেন্ট কিন্তু ক্যামেরাবন্দি করা আছে। তো সেগুলি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিই আর কি। এগুলো আজ থেকে চার পাঁচ বছর আগের কথা, প্রায় তো পাঁচ ছ বছর হয়ে গেল পুরো ঘটনাগুলো। দেখো তখন প্রত্যেকটা মুমেন্টই ক্যামেরাবন্দি করা আছে আমাদের কাছে, ঠিক আছে। তো এগুলো ভিডিও দেওয়ার জন্য না, কিন্তু এখন যেহেতু ভিডিওগুলো আছে তো আমার কাছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রত্যেকটা মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আমি, যত যত কিছু আমার কাছে আছে। আর এই যে রূপদাদাকে ফাইনালি একটু বসিয়ে দেওয়া হয়েছে কোলে, যে যাতে পড়ে ঠরে না যায়, যাতে পড়ে না যায়, সবাই একটু ভয় পাচ্ছে দিতে। আর দেখো এই রূপদাদা কি সুন্দর কোলে নিয়ে দোলাচ্ছে, আর বুনু রূপদাদা কোলে চড়ে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমি কার কোলে চলেছি, কার কোলে চলেছি, ঠিক আছে। তো এটা হলো আমাদের বড়দাদা, আর বড়দার কোলে বুনু এখন বসে বসে দোল খাচ্ছে। আর সত্যি কথা বলতে কি আমার না সেদিনকে খুব শরীর খারাপ ছিল, না এই চার দিন না সেরকম কিছু বুঝতে পারিনি, কিন্তু পাঁচ দিনের দিন না আমার এত শরীর খারাপ, আমার কথা বলতে ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আমি তাকিয়েই থাকতে পারছি না। বসে আছে ঠিকই, কিন্তু আমার প্রচণ্ড ভেতরে ভেতরে শরীর খারাপ লাগছে, মাথার জন্য মাথা ছিঁড়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তবে নার্সিংহোমে দেখেছি আমার পাশেই একজন পেশেন্ট ছিল আর কি, তার বাচ্চাটা সে বেশ কয়েকদিন কিছুদিনই ভর্তি মানে অ্যাডমিট ছিল আর কি, আমার আগেই অ্যাডমিট হয়েছে, প্লাস কিছুদিন অ্যাডমিট ছিল, তার বাচ্চাটা এনআইসিইউতে ভর্তি ছিল আর কি। আর ওই পেশেন্টটা দেখেছিলাম যে এরকম প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো আর সে প্রচণ্ড কাঁদছিল আর কি, নার্সকে ডাকছিল খুব প্রচণ্ড, আমার ঠিক পাশের বেডেই ছিল। তো সেরকমই হচ্ছে। যাই হোক দেখি ডক্টরকে ফোন করবো, ফোন করে যদি কোনো মেডিসিন বলে বা কেন এটা হচ্ছে আর কি জানি না ঠিক। এই চার দিন তো বুঝতেই পারিনি, চার দিন ঠিকঠাকই ছিল, তো আজকে যে প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, আমি কথা বলছি ঠিকই কিন্তু একদম কিচ্ছু ভালো লাগছে না আর কি। তো ফাইনালি মামুকে একটু কোলে নিয়েছি আমি, আর শরীরও বেশি ভালো লাগছে না, দেখে তোমরা বুঝতেই পারছো যে শরীর কতটা। তো যাই হোক আজ এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যে সকল নতুন বন্ধু সাবস্ক্রাইব করছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এই পাশে থেকো। আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো টাটা।
যে কোনো রকমের একটা দুঃখই হোক, সুখ হোক আর যাই হোক।
হরে কৃষ্ণ গোবিন্দ।
আমার ডাক্তার জিগায়।